হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। হয়তো তোমরা অনেকে জানো, অনেকে জানো না। তো বন্ধুরা, আমি আজকে তিল দিয়ে আর নারকেল দিয়ে আমসত্ত্ব নিয়েছি, চারটে কাগজি লেবু নিয়েছি। এগুলো দিয়ে আজকে আমি আতাম্বল বলে এটাকে তৈরি করব। তো বন্ধুরা, আমাদের আমাদের বাড়ির তিল হয়েছে, তিলটাকে আমি শুকিয়ে ভালো করে চুড়ে চোকলাগুলোকে ফেলে দিয়েছি, দিয়ে আমি ভেজে নিয়েছি। এখন তিল তিলটাকে ধুয়ে তারপরে নারকেল করিয়ে একসঙ্গে বেটে নেব। বেটে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা, আমি আতাম্বল বানানোর জন্য এখানে অর্ধেক নারকেল কুড়িয়ে নিয়েছি। এটাতে এখন গ্যালেন্ডারে পেস্ট করে নেব আর তিলগুলো একসঙ্গে পেস্ট করে নেব, আর সঙ্গে এই যে আমসত্ত্বটাকেও পেস্ট একসঙ্গে করে নেব। তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি গ্যালেন্ডারে সব পেস্ট করে নিয়েছি, তোমরা তো সবে তোমাদেরকে দেখালাম। এখন জল দিয়ে একটু তরল বানাবো। তো বন্ধুরা, এখন আমি জল দিয়ে দিচ্ছি, এটাতে জল দিয়ে দিলাম। আর যেহেতু আমি আমসত্ত্ব দিয়েছি, হাফ কাপ চিনি দিয়ে দেব। হাফ কাপ চিনি দিয়ে দেব। এখন এটাকে ভালো করে মিক্সড করে নেব। তোমরাও এইভাবে দিদিভাইয়ের মতো করে খেয়ে দেখবে, কমেন্ট করে জানাবে কেমন খেয়েছ। এই গরমে এটাকে তিলের আতাম্বল বলে, নারকেল দিয়ে করতে হয়। তোমরাও এভাবে করবে। বাড়িতে তিল না থাকলে দোকান থেকে কিনে এনেও করতে পারবে, কোনো অসুবিধা নেই। আর মিষ্টিটা যে যেরকম খাবে, কেউ একটু কম খায়, কেউ একটু বেশি খায়, সেই হিসাবে দেবে। তো এখানে আমি যে কাগজি লেবুগুলো দেখেছি সেগুলো রস করেছি, এখন এখানে অ্যাড করে দিলাম।
আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এখন এটাকে আবার একটু নেড়ে ছেড়ে নেব। তো বন্ধুরা, খুব একটা পাতলা করার দরকার নেই, এটা একটু ঘনই খায়, খুব ভালো লাগে। আতম্বল আমার তৈরি করা হয়ে গেছে। তো বন্ধুরা, আতম্বল আমার তৈরি করা হয়ে গেছে। ভালো লাগলে like share all like share comment also subscribe notification করে দিও। Tata, bye bye.